Dinajpur Board দুই হাজার পঁচিশ সালের SSC Gonit সৃজনশীল অঙ্কের ক বিভাগ বীজগণিত থেকে দুই নম্বর অঙ্কে উৎপাদক ও মান নির্ণয়ের দুই নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য অঙ্কগুলো আমরা প্লে লিস্ট আকারে ইউটিউব চ্যানেলে করে রেখেছি এবং যাতে করে তোমাদের সময়টা কম বাঁচে এবং তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। চলে যাচ্ছি অঙ্কের মূল প্রশ্নে, যেখানে আমাদেরকে এখানে একটা উদ্দীপকের মধ্যে একটা সমীকরণ এবং এইখানে একটা সমীকরণ, দুইটা সমীকরণ দিয়েছে উদ্দীপকের মধ্যে, এবং সেখানে আমাদেরকে আরও কিছু তথ্য তারা দিচ্ছে। বলেছে যে ওয়াই এর মানটা শূন্যের চাইতে বড় হবে। ওয়াই এর মানটা, এই যে সমীকরণ, প্রথম সমীকরণটা, এটার মানটা ওয়াই এর মানটা শূন্যের চাইতে বড় হবে। এবং এখানে বলছে যে এখানে যে ফি এর মানগুলো রয়েছে, এই যে ফি এর মান, এটাও কিন্তু শূন্যের চাইতে বড় হবে। ক বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো, এই যে অংশটা রয়েছে এটার উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলেছে। খ এই এই অংশটার y cube minus eight by y কিউবের মান নির্ণয় করো, এবং গ প্রমাণ করো যে p to the p to the power five plus one by p to the power five equal twenty nine root over seventeen divided by thirty two. Dear learner, এখন আমরা যদি এখানে এই যে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করো, এটা আমরা দেখি x square minus ten divided three into x y plus y square, এটা যদি আমরা দেখি তাহলে আমরা এটা আমরা সর্বপ্রথম নিয়ে আসবো বা কাজ করব। খেয়াল করো যে এখানে এই জায়গার অংশটাতে খেয়াল করো, এটা আমরা প্রশ্ন থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে আমরা এখানে এই অংশটাতে আমরা নিচে কোনো ভগ্নাংশ রাখতে চাচ্ছি না, সেই কারণে আমরা কি করব, ওয়ান বাই থ্রি দ্বারা আমরা অর্থাৎ এই প্রথম অংশ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এই তিনটে থেকে আমরা ওয়ান বাই থ্রিটাকে আমরা কি করব, কমন নিয়ে আসবো। তাহলে ওয়ান বাই থ্রি আনলে আর এখানে আমাদের কিন্তু উপরে তিন দেওয়া লাগে, যে কারণে আমাদের কি হবে, নিচের থ্রি এবং উপরে থ্রি কাটা যাবে। কাটা গেলে আর এখানে কোনো থ্রি নাই, অর্থাৎ আমাদের এখানে কাজ ঠিকই আছে, গুণটা ঠিক হচ্ছে। এবং এখানে আমাদের কিন্তু উপরে কিন্তু টেন রয়েছে, টেনটা উপরে আছে, নিচে কিন্তু আমাদের থ্রি, ওকে, তার মানে ওয়ান বাই থ্রি এখানেও বাদ যাচ্ছে। এখন এখানে খেয়াল করো, এখানে কিন্তু আমাদের থ্রি নেই, এখানে আমরা থ্রি লাগিয়ে দিয়েছি। কেন লাগিয়ে দিয়েছি? যাতে করে এই থ্রির সাথে এই ওয়ানে গুণ হয়ে থ্রি একে থ্রি হয়, অর্থাৎ নিচে থ্রি উপরে থ্রি কাটা যায়, যাতে করে এখানে ওয়াই স্কোয়ারটা আমরা পাই।
এখন এটা তো আমরা পেলাম, তার মানে আমরা ওয়ান বাই থ্রিটা আমরা কমন নিয়ে ফেললাম। কমন নেওয়ার ফলে এখানে আর আমাদের কি থাকে, three x square minus ten x y plus three y square. এখানে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি তাহলে আমরা এখানে খেয়াল করতে পারি যে এটা হচ্ছে মিডল টার্ম ফ্যাক্টরের একটা অঙ্ক। তো আমরা এগুলোকে কিভাবে মিডল টার্ম ফ্যাক্টরটা করতে পারি, এখানে রয়েছে থ্রি, এখানেও রয়েছে থ্রি, এই দুইটা সংখ্যাকে যদি আমি গুণ করি তিন তিরিকে হবে নয়। এখন এই নয়কে এমন দুইটা উৎপাদক জোড়ায় ভাঙতে হবে যেটা গুণ করলে নয় হবে এবং যোগ বিয়োগ করলে হবে মাইনাস দশ। তাহলে কোন সেই দুইটা সংখ্যা, সেই দুইটা সংখ্যা কিন্তু আমি যদি এখানে খেয়াল করি যে তিন তিরিকা নয়, তাহলে তিন গুণন তিন দিলে তিন তিরিকা নয় হয় কিন্তু দশ মিলে না, যে কারণে আমাদের এটা বাদ। এবং যদি আমি নয় একে নয় করি তাহলে খেয়াল করো নয় গুণন এক, নয় একে নয়, এই নয় এবং একে যোগ করলে হয় দশ, তাহলে আমাদের এটা মিলে, অর্থাৎ নয় একে নয়। তো আমরা কি করব, থ্রি এক্স স্কোয়ারটা এটা থ্রি এক্স স্কোয়ার রাখলাম এবং প্লাস থ্রি ওয়াই স্কোয়ারটা থ্রি ওয়াই স্কোয়ারটা রাখলাম, এবং এখানে যে টেন এক্স ওয়াই রয়েছে এখানে আমরা নয় একে নয় না, সেই নয় এক্স ওয়াই এখানে শুধু এক্স ওয়াই অর্থাৎ আমরা এখানে করলাম। এখানে মাইনাস থাকার কারণে এখানে আমরা মাইনাস করব, এখানেও মাইনাস করব। এখানে বলে রাখা ভালো, এখানে এই যে দুইটা জায়গা মাইনাস, এখানে আমরা কোনো অবস্থাতে প্লাস করতে পারবো না কোনোটাই। যদি প্লাস করি তাহলে এখানে কি হবে, ধরো মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে, নয় থেকে এক বিয়োগ করলে আট, এখানে আট নাই, যে কারণে এখানে দশ মিলানোর জন্য এখানে আমাদের মাইনাসে মাইনাসে প্লাস হবে, তার মানে নয় আর একে দশ হবে। ওকে, এখন এই জায়গা থেকে আমরা কি করব, কমন নেব। কত কমন নিব, থ্রি এক্স কমন নেব। লক্ষ্য করো এখানে থ্রি রয়েছে, এখানেও থ্রি রয়েছে, এখানে এক্স রয়েছে দুইটা, এখানে কম করে রয়েছে একটা, তাহলে আমরা থ্রি এক্সটা কমন নিলাম। নেওয়ার ফলে আর এখানে আমাদের কি থেকে একটা এক্সটা চলে গেল আর একটা এক্স আমাদের আনকমন ব্র্যাকেটের ভিতরে আসলো। এরপর হচ্ছে মাইনাস নাইন, এখানে আমরা দিলাম মাইনাস, এবং এই তিনের সাথে এই তিন গুণ হয়ে তিন তিরিকা নয় হয়ে যাবে এখানে। এরপর হচ্ছে আমাদের এখানে এক্সটা কমন গেছে, ওয়াইটা আমাদের আনকমন, আনকমন হিসাবে বসবে। এরপর হচ্ছে মাইনাস, এখানে রয়েছে ওয়াই একটা, এখানে রয়েছে ওয়াই দুইটা, তাহলে একটা কিন্তু কমন, আর যে বাকি এক্সটা রয়েছে সেটা ব্র্যাকেটের ভিতরে এক্স হিসেবে আসবে। এখানে যে মাইনাসটা রয়েছে লক্ষ্য করো, এই যে এই যে মাইনাসটা, এই মাইনাসটা এবং এই যে মাইনাসটা, আমরা এই মাইনাসটা এখানে দেব, দেওয়ার পরে এ মাইনাসে এ মাইনাসে এখানে আমরা প্লাসটা করব। ওকে, এখন খেয়াল করো তাহলে এখানে আমাদের এ একটা ওয়াইটা আমরা এখানে কি করব, এখানে যে ওয়াইটা রয়েছে এখানে ওয়াইটা রয়েছে, একটা ওয়াই কমন আর আনকমন হিসেবে এক্সটা আসবে। এখানে তো মাইনাসে মাইনাসে প্লাসে বললাম, তার মানে এখানে ব্র্যাকেটের ভিতরে মাইনাস হবে এবং একটা ওয়াই চলে যাওয়ার কারণে আরও থাকে কি ওয়াই একটা, এখানে থ্রি ওয়াই থাকে, এখানে আমরা থ্রি ওয়াই নিলাম। এখন এখানে লক্ষ্য করো X minus three Y, X minus three Y দুটো জায়গা থেকে একটা কমন, কমনটা এক্স মাইনাস থ্রি ওয়াই লিখলাম, আর থাকে আমার থ্রি এক্স মাইনাস ওয়াই, এখানে লিখলাম থ্রি এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্কের রেজাল্টটা কি দাঁড়ায়, অঙ্কের রেজাল্টটা দাঁড়াচ্ছে one by three into X minus three Y into three X minus Y. এটা হচ্ছে আমাদের কয়ের আনসার। চলে যাচ্ছে আমরা খ নম্বর প্রশ্নে, যেখানে আমাদেরকে বলেছে যে Y cube minus eight by Y কিউবের মান নির্ণয় করো। তো আমরা চলে যাচ্ছি খ অংশে, সেটার জন্য Y cube minus one by Y কিউবের জন্য আমরা এখানে আমরা চলে আসলাম এই জায়গাতে, যেখানে আমাদেরকে ওয়াই এর কথা বলেছে। তো তো আমরা আমাদের এখানে ওয়াই এর মান কোনগুলো খেয়াল করো, এখানে হচ্ছে এইটা হচ্ছে আমাদের ওয়াই এর মান, এখানে হচ্ছে ফি এর মান, এটা আমাদের লাগবে না। Y square plus twelve plus two into root three root পঁয়ত্রিশ, এটা আমরা আনবো বারো প্লাস টু ইন্টু পঁয়ত্রিশ। তো এটা আমরা এটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার ফলে এখানে একটা কন্ডিশন আমাদের আছে, যেটা হচ্ছে শূন্যের চাইতে ওয়াই এর মানটা বড় হতে হবে, ঠিক আছে। এখন এখানে একটা আমাদের ইঙ্গিত রয়েছে স্কোয়ারের, তার মানে হচ্ছে এখানে আমাদেরকে বর্গের সূত্র করতে হবে। ওকে, তো এখানে বর্গসূত্র করার সময় আমাদের খেয়াল রাখতে হবে এখানে রুটের ভিতরে পঁয়ত্রিশ রয়েছে। যদি আমরা A square plus two B plus B square সূত্র করতে যাই যেন আমাদের পঁয়ত্রিশটা মাথায় থাকে, সেই কারণে আমরা সাত এবং পাঁচকে আমরা ভাঙিয়েছি। এখানে যে বারোটা রয়েছে বারোটাকে আমরা ভাঙালাম, কীভাবে ভাঙালাম? সাত এবং পাঁচ ভাঙালাম। এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা অন্যটা কেন ভাঙালাম না, যেমন দশ এবং দুইও তো আমরা দিতে পারতাম, তাহলে দশ এবং দুই দিলে বারো হতো, কিন্তু আমাদের এখানে সূত্র মিলানোর জন্য এবং পঁয়ত্রিশ আসে না, দশ এবং দুই গুণ করলে পঁয়ত্রিশ হয় না। তাহলে আমাদের এখানে সাত এবং পাঁচে গুণ করলে কিন্তু পঁয়ত্রিশ হয়, সেই কারণে আমরা সাত এবং পাঁচটা নিলাম। নেওয়ার পরে এ সাতটাকে আমরা রুট ওভার দিয়ে এ স্কোয়ার বানালাম এবং এই পাঁচটাকে আমরা রুট ওভার দিয়ে বি স্কোয়ার বানালাম। ওকে, এবং তাহলে দেখো এ স্কোয়ার প্লাস টু সূত্রে টু এ, এখানে এ হচ্ছে রুট সেভেন বি, বি হচ্ছে root five plus B square. এখানে যদি আমরা খেয়াল করি রুট এ স্কোয়ারে কাটা যাবে, এখানে আমাদের শুধু ফাইভ, ঠিক আছে, এই ফাইভটা এখানে হচ্ছে আমাদের রুট এ স্কোয়ারে কাটা, আর এখানে হচ্ছে আমাদের সেভেন হচ্ছে এইটা। তাহলে আর এখানে হচ্ছে আমাদের টু একটা রয়েছে, টু রয়েছে আমাদের একটা, আর এখানে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখানেও পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে এখানে আমাদের পুরোপুরি এই অংশটা এখানে আমাদের মিলে যে এখানে বারো হয়, টুও হয়, রুট পঁয়ত্রিশও হয়। তাহলে আমরা যেটা সূত্র পেয়েছি এখানে খেয়াল করো, A square plus two A B plus B square সূত্র হচ্ছে A plus B whole square. আমাদের এ কত? এ হচ্ছে রুট সেভেন, বি কত? বি হচ্ছে রুট ফাইভ। ওকে, এখন উভয় পক্ষ থেকে আমরা স্কোয়ার স্কোয়ার কাটা দেব। কাটা দিলে আমাদের কিসের মান বের হবে? ওয়াই এর মান বের হবে Y equal root seven plus root five, এর অর্থাৎ এটাকে বর্গমূল করে বা স্কোয়ার স্কোয়ার কাটা দিয়ে। ওকে, এখন আমরা ওয়াই এর মান তো আমরা পেয়েছি, কিন্তু এখন আমাদের ওয়ান বাই ওয়াই এর মানও দরকার। ওয়ান বাই ওয়াই এর মানও দরকার। কেন দরকার আমরা একটু পরে আসছি, খেয়াল করো। তো ওয়ান বাই এটাকে আমরা এটাকে আমরা কি করব, এ ওয়ানটাকে, এই যে ওয়ানটা রয়েছে এটাকে আমরা উপরে লিখে ওয়াইটাকে আমরা নিচে দিয়ে দেব। নিচে দিয়ে দিলে আমাদের কি হবে, এ ওয়াই এর মানটা root seven plus root five এটা আমাদের নিচে আসবে, এখানে কিন্তু ওয়ানটা হবে। এটাকে বলা হয় ব্যস্তকরণ। তো ব্যস্তকরণ আমরা যখন করেছি তখন আমাদের পরের লাইনে খেয়াল করতে হবে এ রুট সেভেনটা হলো আমাদের এ, রুট ফাইভটা হলো আমাদের বি, অর্থাৎ এ প্লাস বি ইন্টু আমরা এখানে একটা সূত্র বানাবো, সূত্রটা হচ্ছে A plus B into A minus B. তো আমরা এখানে সূত্র বানালাম এবং পাশাপাশি আমাদের এও খেয়াল রাখতে হবে, এখানে সূত্র বানাতে গিয়ে আমরা রুট সেভেন মাইনাস রুট ফাইভটা বেশি নিয়েছি, যে কারণে আমাদের এখানে রুট সেভেন মাইনাস রুট ফাইভটা আমরা এটা বাড়তি হিসেবে লিখে দিয়েছি, যাতে করে আমাদের সেটা হর এবং লবের মানটা ঠিক থাকে। এখন A plus B into A minus B সূত্রের জন্য A square minus B square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য আমাদের কি হয়, রুট এ এবং স্কোয়ার কাটা যায়, তাহলে আর থাকে সাত। এরপরে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য এটা এটা কাটা যায়, আর থাকে পাঁচ। তাহলে এখন আমরা কি করতে পারি, এরপর হচ্ছে আমাদের root seven minus root five এটা উপরে ঠিক যেমনি আছে এমনি ঠিকই থাকবে, আমাদের এখানে কোনো পরিবর্তন হবে না। তো আর নিচে হচ্ছে আমাদের সাত থেকে পাঁচ গেলে, সাত থেকে পাঁচ আমরা যদি বিয়োগ করি তাহলে আর থাকে দুই। এখন আমরা যেটার মান পেয়েছি ওয়ান বাই ওয়াই, তো সো এখানে আমার আমরা এখানে যে একটা টু রয়েছে সেই টুটা নিয়ে এখন আমরা কাজ করব। এই টুটা রয়েছে সমান চিহ্নের নিচে, আর এটার সাথে যখন আমরা গুণ করব তখন এই টুটা ওয়ানের সাথে গুণ হয়ে টু এক টু এটা লবে উঠে যাবে। তো এখানে টুটা লব উঠলো, এখান থেকে টুটা চলে গিয়েছে, এখান থেকে টুটা চলে গিয়েছে, চলে গিয়ে এটা ল লবে উঠলো। অথবা এই এই অংশতে আমরা রুট টু দ্বারা গুণ করে দেব, এখানেও আমরা রুট টু দ্বারা গুণ করব। রুট টু দ্বারা গুণ করলে টু এ টু এ কাটা যাবে আর এটা থেকে যাবে, যেভাবে তুমি বুঝো আর কি। এখন তাহলে আমাদের এখানে ওয়ান বাই ওয়াই এটার মান হচ্ছে এইটা এটা এবং two by Y two by Y এটার মান হচ্ছে আমাদের root seven minus root five. Okay, এখন এটা আমরা পেয়েছি। এখন এখানে যে আমাদের মানটার মাঝখানে মাইনাস রয়েছে, এই কারণে আমাদের এই Y minus two by Y এর মানটা বের করতে হবে। তো আমাদের ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে এটার বিপরীত, অর্থাৎ root seven plus root five এটা, এরপর হচ্ছে মাইনাস, এখানে যে মাইনাসটা রয়েছে সেই মাইনাসটা, আর টু বাই ওয়াই এটার মান রয়েছে root seven minus root five. এখানে root seven plus root five হবে কেন? এ মাইনাসে এখানে যে মাইনাসটা রয়েছে এ মাইনাসে এ মাইনাসে প্লাস হবে এখানে। তো সো এখন এখানে রুট সেভেন রুট সেভেন যোগের বিয়োগের কাটা, রুট ফাইভ একটা একটা দুইটা রুট ফাইভ, সেই কারণে এখানে আমরা লিখব দুইটা রুট ফাইভ। ওকে, এখন প্রদত্ত রাশিমালা যেটার মান আমাদেরকে বের করতে বলেছে, অর্থাৎ Y cube minus eight by Y cube এর মান, তাহলে ওয়াই কিউব মাইনাস এইটের অর্থাৎ এইটকে আমরা কি করতে পারি, টু ঘনমূল হিসেবে আনতে পারি। তো আমরা টু আনলাম ঘনমূল হিসেবে, এরপরে এখানে কিউব মানে দুই তিনটা গুণ করলে হয় দুই দুগুণা চার, চার দুগুণা আট, এবং ওয়াই কিউবটা আমাদের ঠিকই আছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সূত্র হচ্ছে A minus B whole cube minus three A B into A minus B. এখন এটা হচ্ছে আমাদের এ টু বাই ওয়াই হচ্ছে আমাদের বি, তাহলে Y minus two by Y, Y minus two by Y এর মান হচ্ছে কত, টু রুট ফাইভ, যে কারণে আমরা এটার জন্য লিখেছি টু রুট ফাইভ। এরপর হচ্ছে আমাদের প্লাস এ থ্রি, এরপর হচ্ছে উপরের ওয়াই নিচের ওয়াইটা কাটা যাবে, লক্ষ্য করো উপরের ওয়াইটা নিচের ওয়াইটা কাটা যাবে, এই দুইটা কাটা গেলে আর থাকে তিন এবং দুই গুণ করলে তিন দুগুণে ছয় এখানে বসলো, এবং এইটার জন্য টু রুট ফাইভ এটাও বসলো। এখন ঠিক আছে, তাহলে এখন এই জায়গায় আমরা একটু খেয়াল করি two root five whole square, অর্থাৎ টুর উপরে কি কিউব, অর্থাৎ তাহলে এখানে দুই দুগুণা ছয়, চার দুগুণা আট, তো আমাদের এখানে আট হলো গুণন, এখন রুট ফাইভ তিনটা, তার মানে রুট ফাইভ এ হলো দুইটা ইন্টু এ হলো একটা, তাহলে এটা এটা কাটা, তাহলে এখানে হলো পাঁচ, এখানে হলো আট, তাহলে পাঁচ আটা কত, এখানে চল্লিশ হলো আমার, ঠিক আছে, পাঁচ আটা চল্লিশ হয়েছে।
এরপরে হচ্ছে একটা আমার কি রয়েছে রুট ফাইভ রয়েছে। ওকে, এখন এখানে ছয় এবং দুই গুণ হবে, ছয় দুগুণা বারো, রুট ফাইভটা আছে, এই চল্লিশ রুট ফাইভ যোগ বারো রুট ফাইভ দুইটা যোগ করলে হয় বায়ান্ন রুট ফাইভ। এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশির মান। তো আমরা চলে যাব গয়ে, ক খ পর্যন্ত আমরা করেছি, এরপরে আমরা চলে যাব গয়ে, যেখানে আমাদেরকে P to the power five plus one by P to the power ফাইভের মান বের করতে বলেছে। যেখানে আমাদের মান এখানে লক্ষ্য করো two P square minus P minus two, এটার মান আমাদেরকে বের করতে বলেছে যে two P square minus P minus two এটার মান বের করতে বলেছে। তো আমরা এটা নিয়ে আসব, নিয়ে আসার পরে লক্ষ্য করো যে দেওয়া আছে two P square minus P minus two, এটা আমাদের দেওয়া আছে, এটার মান হচ্ছে জিরো, এবং যেখানে বলেছে পি এর মান শূন্যের চাইতে বড় হবে। ওকে, এখন এই অংশটার মধ্যে লক্ষ্য করো যে এখানে আমাদের মাইনাস টুটা এটা সমান চিহ্নের বাম দিকে রয়েছে, এখানে মাইনাস পিটা এটা রয়েছে মাইনাসের, এটা সমান চিহ্নের ডান দিকে আসলে প্লাসের হবে, এবং উভয় পক্ষকে আমরা ফি দ্বারা ভাগ করব, অর্থাৎ এটাকে ফি দ্বারা ভাগ করলে একটা ফি কমবে, তার মানে টু ফি মাইনাস এটাকে ফি দ্বারা ভাগ করলে টু নিচে ফি হবে, এটাকে ফি দ্বারা ভাগ করলে ফিকে ফি দ্বারা ভাগ করলে হবে ওয়ান। এখন এই জায়গা খেয়াল করো উভয় জায়গায় টু রয়েছে, তো টু আমাদের ভাগ যাবে, তো ভাগ গেলে আর কি থাকে ফি মাইনাস টু তো চলে গেলো one by P equal one, এবং এখানে টুটা এটার সাথে গুণের সম্পর্ক, এটাকে স্থানান্তরিত করলে হয়ে যাবে ভাগের, অর্থাৎ এটা নিচে চলে আসবে। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন তোমাদের এই জায়গার এই অঙ্কটাতে বেসিক্যালি একটা জিনিস বলা দরকার, P to the power five plus one by P to the power five তখনই হয় যখনই আমরা তিনটা রাশিকে গুণ করি। কীরকম মনে করো আমি তোমাদেরকে একটু দেখাই, এই P square plus one by P square এইটা এটা আমরা এটা আনবো, এবং আরেকটা হবে P cube plus one by P cube, এই দুইটা রাশি গুণ, এরপর আরও একটা থাকে প্লাস আরও একটা থাকে plus P plus one by P, এই তিনটা রাশি গুণ করলে আমরা এই দুইটা রাশি থেকে এটা যদি আমি বিয়োগ করে দিই তাহলে P to the power five plus one by P to the five ফাইভের মান বের হয়। সেই কারণে আমাদেরকে তিনটা মানই বের করতে হবে, অর্থাৎ আমাদের P square plus one by P square, P cube plus one by P cube এবং P plus one by P, এই তিনটা মানই আমাদের বের করতে হবে। ওকে, এখন চলে যাচ্ছি মূল অংশে, যে এখানে আমাদের এই এক নম্বর সমীকরণ এটা। এখন এখানে কিন্তু আমরা মাইনাসের মান পেয়েছি, তাহলে এখন আমরা যে P square plus one by P স্কোয়ারের কন্ডিশন আমরা কাজ করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আনতেছি, তাহলে এখানে দুইটা সূত্র আছে, একটা প্লাসের একটা মাইনাসের, কিন্তু আমাদের এখানে মাইনাস আছে, যে কারণে আমরা এটা মাইনাসের সূত্রটা দেব। তাহলে A minus B whole square plus two A B, তাহলে এখানে এখানে আমাদের উপরের ফি নিচের ফি কাটা যাবে, উপরের ফিটা নিচের ফিটা কাটা যাবে। তাহলে P minus one by P এটার মান হচ্ছে হাফ, হাফের উপরে আমাদের আছে স্কোয়ার এটা, এবং এখানে প্লাস রয়েছে টু, এই প্লাস টুটা রয়েছে, এবং এই জায়গায় হাফটাকে অর্থাৎ দুইয়ের উপরে আমাদের যে স্কোয়ারটা দুই দুগুণে চার হবে, প্লাস হবে এখানে টু। তো এখানে চার দুগুণে আট, আটে আর একে যোগ করলে নয়, এখানে নয় নিচে চার, এটা কিন্তু আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। তাহলে আমাদের এখানে P minus one by P এর মান হচ্ছে half, P square plus one by P square মান হচ্ছে নাইন বাই ফোর। এখন পি কিউবের মানটাও কিন্তু আমাদের লাগবে, খেয়াল করো। এখন আমরা কি করব, এখন আমরা P plus one by P এর মানটা আমরা করব। এখন পি মাইনাসটা পেয়েছি, P P square plus one by P স্কোয়ারটা পেয়েছি, অর্থাৎ P plus one by P এর মানটা আমরা এখন বের করব। তাহলে আবার P plus one by P whole square equal P minus one by P whole square plus four A B. তো এই যে সূত্রটা আমাদের, হ্যাঁ এই যে সূত্রটা, এই সূত্রটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র। এখন এ তাহলে P minus one by P এটার মান কত লক্ষ্য করো, P minus one by P এটার মান হচ্ছে হাফ। তাহলে আমি এখানে কি করব, আমি এখানে হাফ দেব এবং উপরে স্কোয়ারটা স্কোয়ারটা দিব, এবং এখানে উপরের ফি এবং নিচের ফিটা অর্থাৎ দুইটা ফি কাটা যাবে আর তাকে আমাদের প্লাস ফি, এবং হাফকে আমি স্কোয়ার করলে ওয়ান বাই ফোর হবে, মানে দুই দুগুণে চার, এখানে প্লাস ফোর আছে, এবং এই চারে চারে আবার আমাদের গুণ হবে চার চারে ষোলো, আর এক যোগ করলে সতেরো হচ্ছে, এবং নিচে আমাদের চার ঠিকই থাকতেছে। এটা হচ্ছে P plus one by P whole স্কোয়ারের। এখন এই স্কোয়ারটা যদি আমি রাখতে না চাই তাহলে কি করব, এদিকে আমি বর্গমূল দিব, এদিকে আমি সরি এদিকে আমি বর্গমূল দিব, বর্গমূল স্কোয়ারে কাটবো, তাহলে আমাদের P plus one by P হবে, আর এখানেও আমাদের কি হয়ে যাবে বর্গমূল হবে, এটার উপরে বর্গমূল হবে, আর এখানে চারের উপরে বর্গমূল হলে হবে টু, তাহলে রুট সেভেন বাই টু, এটা হচ্ছে P plus one by P এর মান। এখন P plus one by P এর মান পেয়েছি, এখন আমাদের দরকার হচ্ছে P cube plus one by P কিউবের মান বের করা। আমরা জানি P plus one by P এর মান হচ্ছে রুট সেভেন বাই টু, এবং তাহলে A plus B whole square minus A plus B whole square minus three A B into A plus B, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র, যেখানে উপরের ফি নিচের ফি কাটা যাবে, এবং P plus one by P এর মান হচ্ছে root seven by two whole cube. Okay, এখন এখানে আমাদের মাইনাস থ্রি থ্রিটা হবে, আর এখানে P plus one by P root seven by two. এখন খেয়াল করো এখানে রুট সেভেন হচ্ছে আমাদের তিনটা, তাহলে রুটে স্কোয়ারে কাটা গিয়ে আর এখানে হচ্ছে আমাদের সেভেন, শুধু সেভেন, আর এখানে একটা রুট ওভার থাকবে, আর এখানে দুই তিনটা গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে। ওকে, এরপর হচ্ছে আমাদের এখানে এটা ঠিক যেমনি আছে, আমাদের এখানে আর কোনো কিছু কর-, করণীয় নাই। এবং এই দুইটা জায়গা থেকে হরের মধ্যে আট এবং দুই, এই দুইটা জায়গা থেকে আমাদের লসাগু হচ্ছে আট, এখানে হচ্ছে সতেরোটা রুট সেভেন থেকে তিনটা রুট সেভেন আমরা এখানে হচ্ছে আট। তো তাহলে আমরা এখানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণন করব, এখানে থাকবে। তো তাহলে এখানে দুই দিয়ে আমরা আটকে যখন ভাগ করব হবে চার, তাহলে তিন চারে হবে বারো, তা তার মানে বারোটা রুট সেভেন আমি বাদ দেব। তো সতেরো থেকে বারোটা বাদ গেলে আর থাকে ফাইভ রুট ফাইভ। এটা কিসের মান? P cube plus one by P কিউবের মান। এখন দেখো আমি যে P square plus one by P square, P cube plus one by P cube এটা নিলাম, P cube plus one by P কিউবের মান হচ্ছে five by five by seventeen by eight, অর্থাৎ এখানে আমাদের P square plus one by P square মান হচ্ছে নাইন বাই ফোর। ওকে, এখন এখানে আমরা খেয়াল করি পি স্কোয়ারে এবং পি কিউবে গুণ করলে P to the power five হয়, এবং পি স্কোয়ারে আর ওয়ান বাই পি কিউবে গুণ করলে ওয়ান বাই ফাইভ হয়। এবার আমরা আসি, দুইটা গেছে, ওয়ান বাই পি স্কোয়ার এবং পি কিউব যদি আমরা গুণ করি তাহলে এখানে আমাদের শুধু ফি হয়, অর্থাৎ দুইটা ফি, দুইটা ফি কাটা যায় আর উপরে একটা ফি থাকে, এবং one by P square plus one by P cube এই দুইটা গুণ করলে হবে one by P to the power five. এখন P cube plus one by P to the sorry P to the power five plus one by P to the power five এই দুইটা যদি আমরা এখানে নিয়ে আসি, আর এখানে থাকে আমাদের P A P plus one by five one by five এখানে আসে। ওকে, আর এদিক দিয়ে আমরা ডান দিকে যদি খেয়াল করি, এখানে আমাদের লক্ষ্য করো চারটা বত্রিশ নিচে, উপরে থাকে পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এরপরে সতেরো সতেরোই ঠিক থাকে, এখানে কিছুই থাকে না, শুধু গুণ হয়েছে। এখন গুণ হওয়ার পরে P plus one by P এর একটা মান আমরা কিন্তু পেয়েছি, অর্থাৎ রুট সেভেন্টিন বাই টু, অর্থাৎ এটাকে আমরা কি করব, plus root seventeen by two রাখছি, এটা প্লাসের সমান চিহ্নের ওইদিকে গেলে হয়ে যাবে এটা মাইনাসের, তার মানে বিয়োগের। এখন বিয়োগের তো এটা হয়েছে, ভালো কথা। তাহলে P to P to the power five plus one by P to the power five, এটা আগ থেকে রয়েছে, এটা বিয়োগের হয়েছে, এটা প্লাস থেকে এসে মাইনাস হয়েছে, তাহলে বত্রিশ এবং দুইয়ের লসাগু হলো বত্রিশ, এবং এখানে পঁয়তাল্লিশ ইন্টু সেভেন্টিন, এরপর হচ্ছে দুই দুই বত্রিশকে ভাগ করলে হবে ষোলো, তাহলে এখানে হচ্ছে ষোলো রুট সেভেন্টিন। তাহলে পঁয়তাল্লিশ থেকে ষোলো যদি আমরা বিয়োগ করি তাহলে আর থাকে উনত্রিশ রুট সেভেন্টিন বাই বত্রিশ। তো সো আমাদের এখানে এটাকে প্রমাণ করতে বলেছে যে P cube plus one by P cube equal twenty nine into root over seventeen by thirty two. আমরা প্রশ্নটার দিকে চলে যাচ্ছি, থার্টি টু, এই যে এই যে এই অংশটাই আমাদেরকে বের করতে বলেছে। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে কিংবা উপকারে আসে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে যাতে করে সর্বশেষ আমাদের ভিডিওটি তোমাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।